এই গ্রামের নাম যোগেন্দ্রনগর। gurudaspur এর বিয়াঘাট ইউনিয়নের একটি নিভৃত কোণে অবস্থিত। এই গ্রামের একটি রাস্তার ধারে ছোট্ট জলাশয়টি যেন প্রকৃতির এক অদ্ভুত চিত্রকর্ম। জলাশয়ের বুকে ফুটে আছে হাজার হাজার কচুরি ফুল, যেন প্রকৃতি তার আপন হাতে এই জলাশয়কে সাজিয়ে তুলেছে। আমি দাঁড়িয়ে আছি সেই পথের ধারে, চোখে ভেসে উঠছে শৈশবের স্মৃতি। সেই ছোটবেলার দুপুরগুলো মনে পড়ে যায়, যখন আমরা একদল বাচ্চা মিলে জলাশয়ে নেমে এই কচুরি ফুল তুলে আনতাম। বড় আনন্দ হতো তখন। তবে একটা প্রশ্ন মাথায় এলো, এই ফুল তুলে আমরা কি করতাম? গ্রামের ছোট্ট এক মেয়েকে প্রশ্ন করলাম, তোমরা এই ফুল দিয়ে কি করো? মেয়েটি হেসে বলল, ফুল তুলে খেলি, কখনো কখনো মালা বানাই, আবার কখনো সাজুগুজু করি। এটা আমাদের আনন্দ।
কি করবা এই ফুল?
এই ফুল নিয়ে আমরা খেলি,
খেলা করো? কিভাবে খেলা করো?
এগুলো নিয়ে সাজুগুজু করি।
এই ছোট্ট কথাগুলো কত সহজ, কিন্তু কত গভীর। এমন সুন্দর মনের মানুষগুলোই তো প্রকৃতির সন্তান। আমাদের শৈশবও এমনই ছিল। ছোট ছোট আনন্দেই যেন জীবনটা পূর্ণ হয়ে যেত। প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়, তবে একটাই শর্ত, মনকে শিশুর মতো সরল হতে হবে। এই ফুলের নাম কি? আপনি কি সঠিক বলতে পারবেন? এটাকে আমরা কচুরি পানার ফুল বলি। তবে আপনি কি জানেন, এই ফুল কিন্তু বেঁচে থাকার কথা বলে। যেখানে পানি, সেখানে সে আপন সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকে। আমাদের মতো সেও সংগ্রাম করে বেঁচে থাকে।